ক্যারিয়ারের 50তম টেস্ট খেলার মাইলস্টোন ছোঁয়ার অপেক্ষায় মুশফিকুর রহিম। এই কীর্তিতে গর্ব আছে যতটুকু, আক্ষেপও কোনো অংশে কম নয়। অর্ধশত টেস্ট খেলতে মুশফিকের লাগছে প্রায় এক যুগ। মুশফিকের অর্জনের শুভেচ্ছা জানিয়েছেন সাবেক বাংলাদেশ অধিনায়ক হাবিবুল বাশার সুমন। বিস্তারিত মাহাদি হাসানের রিপোর্টে।
18 না ছোঁয়া বয়সে ক্রিকেটের মক্কা লর্ডসে অভিষেক। সেই টিনেজার মুশফিকুর রহিম রেকর্ড হয়ে আছেন এখনো। ইংল্যান্ডের মাটিতে অভিষিক্ত সর্বকনিষ্ঠ টেস্ট খেলোয়াড় এখনো সবার প্রিয় মুশি। হাঁটি হাঁটি পা করে অনেক দূর। টেস্ট ক্রিকেটে অর্ধশততম ম্যাচ খেলার উপলক্ষের পুরোটাই হতে পারত রোমাঞ্চের, কিন্তু এই রোমাঞ্চের সাথে মিশে আছে রাজ্যের আক্ষেপ। অভিষেকের হিসেবে এক বছরের সিনিয়র হলেও ইংল্যান্ড অধিনায়ক অ্যালিস্টার কুক যখন খেলে ফেলেছেন 134টা ম্যাচ, সেখানে মুশফিকের 85টা কম। পতন থেকে উত্থানে এগিয়ে চলেছেন নিরন্তর। বাংলাদেশের পক্ষে সাদা পোশাকে সবচেয়ে বেশি রান সেঞ্চুরির হিসেবে অনুমিতভাবেই আছেন উপরের দিকে। তবে ট্রেডমার্ক হয়ে আছে 2013-তে শ্রীলঙ্কার মাটিতে double 100 knock.
Oh, that's a wonderful 100 or double 100 by Mushfiqur Rahim.
অভিজাত ফরম্যাটে ক্যারিয়ারটা আরও বেশি সমৃদ্ধ হতেই পারত, ছাড়িয়ে যেতে পারতেন অনেক ডাক সাইডে ব্যাটসম্যানকেও। কিন্তু বছরে গড়ে মাত্র 4টা টেস্ট খেলে আর কত দূর। তাই পরিসংখ্যান আন্তর্জাতিক মানদণ্ডে একজন মুশফিকুর রহিমের সামর্থ্য প্রকাশে হয়তো অনেকটাই ব্যর্থ। তৃতীয় বাংলাদেশ হিসেবে সাদা পোশাকে অর্ধশত ম্যাচ খেলার অপেক্ষায় মুশফিক। মোহাম্মদ আশরাফুলের সাথে ম্যাচ সংখ্যা পিছিয়ে থাকলেও রানের খাতায় এগিয়ে যাওয়াটা সময়ের ব্যাপার। ঢাকা টেস্টেই ছুঁয়ে ফেলবেন হাবিবুল বাশার সুমনকে।
আমি খুব হ্যাপি যে ও 50 টেস্ট ম্যাচ খেলতে যাচ্ছে। বা আমার he deserve it. 50 test match খেলা কিন্তু এত সহজ বিষয় নয়। টেস্ট খেলতে কিন্তু আপনার অনেক কিছু লাগে। এটা it is a real test.
কোটি সমর্থকের প্রত্যাশার চাপ কাঁধে তুলে দিব্যি খেলে যাচ্ছেন দৃষ্টিনন্দন। একজন মুশফিকুর রহিম ওই চাপের তাপেই নিজেকে তাতিয়ে নেন প্রতিনিয়ত। মাহাদি হাসান, ৭১।